নমস্কার সকলকে, সবাই মিলে যাচ্ছি ঠাকুর দেখতে। ঘাট চাঁদনি বাচ্চা দুনি, চলুন। সকালবেলা তো দেখে এসেছি, এখন মা এসেছে, দিদি এসেছে, আর এই যে আমাদের ছানাপোনা, সকলে মিলে যাব ঠাকুর দেখতে।
আর ঝুম দিদি কই গেল?
এই যে মা, কেমন লাগছে বলো?
ঝুম দিদি কই গেল?
চলো।
ঝুম দিদি কই গেল?
আচ্ছা
একটু আগে যাওয়ার দরকার ছিল।
মা বলো, কেমন লাগছে তোমার?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে তো? মা তো পা নিয়ে হাঁটতে পারে না, তাই মাকে দিনের বেলা নিয়ে এসেছি। এই টাইমটা ফাঁকা থাকে, তাই এই টাইমটা মা আমি সবাই সবাই মিলে এসেছি।
তো বাবু কইছিল গাড়িটা গিয়া লই গিয়া।
বাজনার শব্দ চতুর্দিকে, চতুর্দিকে চতুর্দিকে বাজনার শব্দ।
আমি নাচবো।
আর এই অলি গলিতে প্রচুর ঠাকুর, শান্তিপুরে প্রচুর ঠাকুর। যদি কখনো আপনার কেউ আসেন তাহলে মন মুগ্ধ হয়ে যাবে। আর আমরা তো ভীষণ খুশি শান্তিপুরে জন্ম হয়ে। চলো,
সামনে আবার রাস আসছে,
চলো চলো চলো।
হ্যাঁ সামনে আপনারা আসছে, আপনাদের স্বাগত জানাই। সকাল সকাল আসবেন, দেখতে পারবেন।
সকাল সকাল।